ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيضوا علينا من الماء أو مما رزقكم الله. قالوا إن الله حرمهما على الكافرين الذين اتخذوا دينهم لهوا ولعبا وغرتهم الحياة الدنيا فاليوم ننساهم كما نسوا لقاء يومهم لقاء يومهم هذا وما كانوا بآياتنا يجحدون. সকলে পড়ি সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে পড়েন বালাগাল উলা বিকামালিহি حسنت جميع خصاله. अगर ना होती ये फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। दुर्फिशाने ने तेरी कतरू को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। আজকের এই মোবারক মাহফিল, মোতাবারক সুন্দরতম আজকের আয়োজন, মমিনপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, মমিনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ কেশবপুর যশোরের আজকের এই সুন্দরতম আয়োজনে সম্মানিত সভাপতি হাফিজ মাওলানা নাজমুস সায়াদাত ইমাম মমিনপুর কেন্দ্রীয় ঈদগাহ, আমরা মন থেকে দিল থেকে ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার আজকের এই সভাপতিকে হায়াত তয়্যিবার সাথে, কাবিলিয়াতের সাথে, মাকবুলিয়াতের সাথে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন, পড়ে না আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মফিজুর রহমান মফিজ সাহেব, নবনির্বাচিত চেয়ারম্যান, ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকেও দ্বীনের জন্য কাবিলিয়াতের সাথে, মাকবুলিয়াতের সাথে কবুল মঞ্জুর করেন, পড়ে না আমিন। আজকের এই মাহফিলের বিশেষ অতিথি যিনি আছেন মোহাম্মদ তৌহিদুজ্জামান তৌহিদ সাহেব, ওনার জন্য আমাদের দোয়া, আল্লাহ যেন সিহা ওয়াল আফিয়া দান করে দ্বীনের খিদমত করার তৌফিক যেন আল্লাহ দান করেন, পড়ে না আমিন। মুবারক রজনীতে আজকের এই মাহফিল উপবিষ্ট যারা বসেছেন, বিশেষ করে আমার সম্মানিত হাদারাত উলামায়ে কেরাম, ফুদালা কুরামা আইম্মা যতজন আজকের এই মাহফিলকে ধন্য করলেন, উপস্থিত হয়েছেন সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, এই মুহূর্তে পর্দার অন্ত আড়ালে শ্রবণরত হয়েছে আমার মা এবং বোনেরা, সকলকে জ্ঞাপন করছি ইসলামের সুমিষ্ট অভিবাদন, সবচেয়ে সুন্দরতম অভিবাদন, শান্তিপ্রিয় মানুষের শান্তি কামনার অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি মন ভীষণ খারাপ? তাই তো মনে হচ্ছে। মন কি খুব বেশি খারাপ? গরম বেশি? মুরব্বীরা সত্য কথা বলে ফেলছে, হুজুর গরমটা বেশি। এখন যদি বৃষ্টি হইতো আপনারা থাকতে পারতেন? লোকজনকে খুঁজে পাওয়া যেত? কয়জন থাকতেন একটু হাত তুলে তো দেখি দেখি। এই যে দেখেন, বৃষ্টি উঠলে কয়জন থাকবে, এর মধ্যে হাত উঠাইতে গেছে দুইজন যুবক অলরেডি মাহফিল থেকে। এ যুবকরা বসেন বসেন, ও আসবেন তো ইনশাআল্লাহ। দুইজন যুবক আলহামদুলিল্লাহ নিয়ত করছে, আবার ফিরে আসতেছে। দেখছেন যুবকদের মধ্যে আবার কিন্তু সব সময় ঐক্য কাজ করে, একা একা যুবকরা চলে না। অনেকে হাত তুললেন, হুজুর বৃষ্টি হলেও আমরা আসতাম। আল্লাহ তাআলা যে আমাদেরকে বৃষ্টি দেয় নাই, সুন্দর একটা পরিবেশে কথা বলার সুযোগ দিয়েছেন। একটুখানি গরমকে উপেক্ষা করে জাহান্নামের গরম থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে আজকে সিদ্ধান্ত নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলে মিলে আল্লাহর প্রশংসার আওয়াজ বড় করে দিয়ে দিল থেকে মহব্বত নিয়ে মালিককে শুনিয়ে পড়ি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যুবকরা তোমরা এখনো বলো নাই, শুধু মুরব্বীরা বলছে। যুবকরা একটু হিম্মত নিয়ে আওয়াজ করে দারাজ কণ্ঠে বলো তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এবার যুবকদের আওয়াজটা আমার কাছে মনে হচ্ছে মুরব্বীদের চাইতে অনেক বেশি হয়েছে। দুই গ্রুপ একত্রে মিলে মহব্বত নিয়ে, একটা লোক আমরা বাদ থাকবো না, সবাই মিলে মালিকের শুকর গুজারি আদায় করি, দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসা আদায় করে দরুদ এবং সালাম পড়ছি পেয়ারা হাবিবের নামে, যে রাসূল সব উজাড় করে দিয়ে গেছেন, কিছু নেন নাই। দুনিয়ার জীবনে তেমন কিছু চান নাই, শুধু উম্মতের মুক্তি চেয়েছেন। সে নবীর নামে দিলের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে, দিলের ভালোবাসা আল্লাহ পাককে দেখিয়ে নবীজির নামে একটাবার দরুদ শরীফ পড়ি, পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? বাদ যারা আছেন ওয়াজিব তরক হবে, একটা লোকও বাদ থাকবেন না, সবাই বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই বাবাজিরা ওই হুন্ডার কোনায় দাঁড়ায় আছেন, মাশাআল্লাহ, দুই বাবাজি এখনো কথা বলতেছেন, একজন মাথায় টুপি দেওয়া, ও চিন্তা করবে যে হুজুর এত দূর থেকে কেমনে দেখলো।
সব বাদ দিয়ে একটু নবীজির নামে আজকে মহাব্বত বৃদ্ধি করে সাইয়্যিদুল আইয়াম, দিন সমূহের সবচেয়ে শ্রেষ্ঠ দিন, আমরা কিন্তু জুমাবারে প্রবেশ করে ফেলছি। এটাকে আপনারা জানেন? জানে চার পাঁচজন, সবাই মিলে বলেন জানেন? এরকম মুবারক বার যেই বারে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা শেষ করে দিবেন, জুমা বারে আল্লাহ তাআলা এই দুনিয়া শেষ করে দিবেন দিবেন যেই বারে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে শেষ করবেন, সাইয়্যিদুল আইয়াম, দিন সমূহের ভিতরে সবচেয়ে দামি দিন জুমা বারে আমি আপনি আসি, একটা লোক আমরা বাকি থাকবো না। সবাই মিলে নবীজির নামে একটু দরুদ শরীফ পড়বো। পড়েন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? আলহামদুলিল্লাহ, আমার মন ভরে গেছে। এবার আসুন আজকের এই মাহফিলে কথা না বাড়িয়ে, যেহেতু আমার নিজেরও জুমা পড়ানোর জন্য ঢাকায় যেতে হবে, আপনাদেরও ফজর পড়তে হবে, জুমা পড়তে হবে, আমার নিজেরও ফজর পড়তে হবে, জুমা পড়াতে হবে। খুব বেশি লম্বা আলোচনা করার কোনো সুযোগ নেই, অল্প সময়ে বেশি লাভ হয় এমন কিছু কথা আজকের মাহফিলে আপনাদেরকে নিয়ে বলতে চাই, যদি আল্লাহ তৌফিক দান করেন, করেন ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? সবাই রাজি? আমরা কথা বলবো, কথা শোনাবো সূরা আরাফ থেকে। বলেন কোন সূরা? আবার বলেন কোন সূরা? সূরাতুল আরাফ। এই সূরা আল কারীমা থেকে পঞ্চাশ আর একান্ন নং আয়াতে কারীমা আমি তেলাওয়াত করেছি। এই দুইটা আয়াতকে ঘিরে আজকে আপনাদেরকে ব্যাখ্যা শোনাবো চার পদ্ধতি। কয় পদ্ধতি? তাফসীরুল কোরআন বিআয়াতিল কোরআন, কোরআনুল কারীম দিয়ে কোরআনের ব্যাখ্যা করা হবে। দুই নম্বরে তাফসীরুল কোরআন বিল আহাদিস, হাদিস দিয়ে কোরআনের ব্যাখ্যা করা হবে। তিন নম্বরে তাফসীরুল কোরআন বিআকওয়ালিস সাহাবা, সাহাবীদের বক্তব্য দিয়ে তাফসীর করা হবে। চার নম্বরে তাফসীরুল কোরআন বিল লুগা, আবিধানিক দৃষ্টিকোণে শাব্দিক অর্থ বুঝিয়ে কোরআনের ব্যাখ্যা করা হবে। এই চার পদ্ধতিতে ব্যাখ্যা যদি শুনে যেতে পারেন, খায়রুল লাকা মিন আন তুসাল্লি মিআতা রাকাত, একশো রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? মুরব্বীরা বসেন, এই চেয়ার দুইটা খালি হয়েছে, আসেন আসেন, কোন চেয়ার খালি রাখা যাবে না আমার মাহফিল। আসেন আসেন, এখন আপনি সব, এই তো মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ, ফাঁকা জায়গা রাখা দরকার নেই, মাহফিলের সৌন্দর্য। একটা আয়াতের তাফসীর যদি শুনে যান, এই মাহফিল থেকে ওঠার আগে আমলনামায় একশো রাকাতের চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? নতুন কোন বিষয় আগে যেটি আপনি শুনেননি, এমন কোন কথা যদি আমার এই মাহফিল থেকে শুনে যেতে পারেন, সওয়াব কেমন হবে? খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামায় মালিক লিখে দিবে। খুশি না বেজার? কম না বেশি? এখান থেকে উঠার আগে হাজার হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব হবে, যদি শুধু একটু মনটা লাগায় ওয়াজটা শুনে যেতে পারে। আমি খুব বেশি লম্বা আলোচনা আজকে করব না, অল্প কথায় আজকে প্রথমেই শুরু করতে চাই জুমাবারের গুরুত্ব নিয়ে একটু কথা বলতে চাই। জুমাবারের গুরুত্বের পরে আলোচ্য যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতকৃত আয়াতের উপরে আজকে আপনাদেরকে নিয়ে কথা শোনাবো। আমি আসার পর থেকে নিয়ে জুমার কি কি আমল, এই আমলটা নিয়ে নিজে একটু আমল করার চেষ্টা করেছি, পড়ারও চেষ্টা করেছি। আপনাদেরকে আজকে সেইখান থেকে আলোচনাটা ইনশাআল্লাহ আমি শোনানোর চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন, করেন ইনশাআল্লাহ। সবাই শুনতে রাজি আছেন? আপনারা দেখছেন এখনো পর্যন্ত আমি আমার আলোচ্য যেই আলোচনাটা, এই আলোচনাটা আপনাদেরকে পেশ করে শোনানোর জন্য আমি চেষ্টা করতেছি। আল্লাহ যেন শেষ পর্যন্ত তৌফিক দান করেন, করেন আমিন। আলহামদুলিল্লাহ। আর কথা না বাড়ায়া সরাসরি চলুন, যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এখান থেকে শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, জাহান্নামীরা সেদিন ডেকে ডেকে বলবে, ও জান্নাতীরা রে, একটুখানি নিয়ামত আমাদের দিকে দাও না। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
আল্লাহু আকবার।
জাহান্নাম হবে আযাবের ঘাঁটি, পুঁজ রক্ত দিয়ে ভরা খাবার সেখানে দেওয়া হবে। পুঁজ রক্ত মিশানো খাবার জাহান্নামীদেরকে খাওয়ানো হবে, কাঁটা যুক্ত খাবার গুলা দেওয়া হবে। খাওয়ার সঙ্গে সঙ্গে নাড়ি বুড়িগুলো ছিঁড়ে যাবে। এই কঠিন যন্ত্রণার ভিতরে পড়ে জাহান্নামীরা চিৎকার করে বলবে, জান্নাতীরা রে, এত এত নিয়ামত থেকে কিছু নিয়ামত আমাদেরকে দাও, কিছু নিয়ামত আমাদেরকে দাও না, একটুখানি নিয়ামত আমাদের দিকে দিয়ে দাও। সূরার নাম দেওয়া হলো আরাফ। সেই দিন জাহান্নামীরা জান্নাতীদেরকে ঠিকই চিনবে, আর জান্নাতীরা জাহান্নামীদেরকে ঠিকই চিনবে। জান্নাতীরা পরিষ্কার বলে দিবে, জাহান্নামীদের জন্য জান্নাতীদের নিয়ামত যিনি হারাম বানায় দিয়েছেন তিনি কে? দুনিয়ার জীবনে একসঙ্গে ব্যবসা বাণিজ্য করলেন, করছেন কি করেন নাই? এই যে আমরা এখানে বসছি, সব লোক এখনো নামাজি হতে পারি নাই। কথা কি সত্য না মিথ্যা? সব লোক এখনো নামাজি হতে পারি নাই। সব লোক কিন্তু আজকে ফজরের নামাজ পড়ে নাই, জোহরের নামাজও পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশার নামাজ পড়ে নাই, ফজরও পড়বে না সিদ্ধান্ত নিয়ে ফেলছে। এমন লোক আছে না নাই? জুমা পড়বে, হুজুর যত যাই করি জুমার নামাজ ছাড়ব না। এই এই শুক্রবারে নামাজ পড়ার মতো মুসল্লি এখন আমাদের দেশে কম না বেশি? বহু মুসল্লি পাওয়া যায় শুধু শুক্রবারে নামাজ পড়ে। হতভাগা ওই মানুষগুলোর জন্য। শুধু শুক্রবারে আল্লাহ তাআলা নামাজের জন্য দেন নাই, প্রতিদিনে পাঁচ ওয়াক্ত নামাজে সতেরোটা বার ফরজ নামাজের ভিতরে কপালটা ঠেকিয়ে দিয়ে বলবেন, মালিক আমি আপনার গোলাম। আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ পড়বেন কেমন যেন তাকিয়ে আপনি আপনার মালিক আল্লাহকে দেখতেছেন। আল্লাহকে দেখা অসম্ভব, দুনিয়ার চর্ম চক্ষু দিয়ে মালিককে দেখা যায় না, আল্লাহ পাককে চর্ম চক্ষু দিয়ে দেখা যায় না। যখনই আপনি ইবাদত করবেন বুঝবেন আল্লাহকে দেখতেছি। যদি আল্লাহকে দেখা যায় না, দুনিয়ার চর্ম চক্ষু দিয়ে দেখা যাবে না, আপনি মনকে বোঝাবেন নিশ্চয়ই যিনি আমাকে প্রতিনিয়ত দেখতেছে, আমার কথাগুলো শুনতেছে, তিনি কে? সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নামাজ পড়বেন প্রতিদিন কয়েক ওয়াক্ত। যারা যারা এখানে বসছেন নিয়ত করে বসছেন যে ইনশাআল্লাহ আজকে মনটা চেঞ্জ করুক, শুধু ওয়াজ দিয়ে মন চেঞ্জ হয় না, অনেক সময় হয়ে যেতে পারে, শুধু একটু নিয়ত নিলে হয়ে যাবে। রাজি আছেন ইনশাআল্লাহ? বলেন সূরা আরাফের কয়টা আয়াতে তাফসীর শুনবেন? কোন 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 পঞ্চাশ ষাট? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। সেই জান্নাতের ভিতরে আল্লাহ সবাইকে একত্রিত করে দিবেন, মাঝখানে একটা পার্টিশন দিবে। পরিস্থিতি সেদিন এমন হবে, জান্নাতীরা সেদিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের কিছু কিছু বন্ধুগুলা রয়ে গেছে যাদেরকে এই জান্নাতের ভিতরে দেখি নাই। কানু ইউসাল্লুনা মা'ানা ওয়া ইয়াসুমুনা মা'ানা, আমাদের সঙ্গে নামাজ পড়তো, রোজা রাখতো, একসঙ্গে চলতো, আমাদের সঙ্গে নামাজ পড়তো, রোজা রাখতো, একসঙ্গে চলতো। এমন মানুষগুলা আজকে জান্নাতে কেন দেখি না? সেই কঠিন সময়ে মালিক বলবেন, জাহান্নাম একটু থেমে যা, আমার এই গোলামগুলা তাদের বন্ধুগুলাকে খুঁজে দেখো। জাহান্নামের ভিতরে আল্লাহর গোলামেরা প্রবেশ করবে। নেককারদের সঙ্গে চলার কারণে বিভিন্ন গুনাহ করে ফেলেছিলেন। এক পর্যায়ে জান্নাতি লোকরা ঢুকবে, তাদের সুপারিশে যিনি গোলামদেরকে মাফ করবেন তিনি কে? এটা অনেক জাহান্নামে পুরার পরের কথা কথা। প্রিয় ভাইয়েরা আমার, প্রতিনিয়ত যেখানে শুধু আযাব আর আযাব চলছে, এই আযাবের সমীরণে জান্নাতীরা পরিষ্কার বলবে, তোমাদের জন্য নিয়ামত নাই। আল্লাহ পাক সেদিন জান্নাতীদেরকে ডাকবেন, একটা সম্মেলন আল্লাহ নিজে করবেন। জোরে বলেন কি করবেন? আর জোরে বলেন বলেন একটা সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন নিজে করবেন। সেই সম্মেলনে আল্লাহ রাব্বুল আলামিন শুধু জান্নাতীদের একটা মিলন মেলা ঘটাবে। সব নবীদের উপরে একটা চেয়ার থাকবে, সভাপতিত্বের আসনে আমার নবীকে সেদিন আল্লাহ বসায় দিবেন। অন্যান্য নবীদেরকেও সম্মান পূর্বক আসনে যিনি বসায় দিবেন তিনি কে? এবার আল্লাহ পাক উপর থেকে একটা সালাম দিবেন। সালাম কাওলান মিন রাব্বির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে সালাম দিবেন। সালাম পাওয়ার পরে জান্নাতীরা বেকুলের মতো হয়ে যাবে। মাওলা আজিমের সালাম উপরের দিকে তাকাবে, এক নজর আমার আল্লাহকে দেখার জন্য। আজকে আকাশের দিকে তাকায় দেখে কত বড় আকাশ, আকাশের যিনি মালিক তিনি কে? তো আকাশের যিনি মালিক তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর নামটা একটু মহাব্বত ভরে দিল থেকে নেন তো, পড়েন তো আল্লাহ, আর একটু দিল থেকে থেকে
ফ্যানটা একে দিয়ে ধরে তারা
সবাই একটু দিল থেকে মহাব্বত নিয়ে মালিকের নামটা নেন, দিলের সবটুকুন আরজি মিশায় মালিকের নামটা নিয়ে একটু ডাক দিয়ে বলেন তো আল্লাহ। সেদিন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজ অবাধ্যচারী কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। পাপীরা পাপিষ্ঠরা চলে যায়, আমার গোলামদের কাছকে আমি শান্তিময় পরিবেশে মেহমানদারি করব। সেদিন যিনি জান্নাতে গোলামদেরকে আপন ভাবে মেহমানদারি করবেন তিনি কে? আল্লাহ পাক সেদিন মেহমানদারি করবেন। আচ্ছা বলেন তো দেখি।